তো কিছুদিন আগে ইন্ডিয়ান এক কমেডিয়ানের একটা রিল দেখতেছিলাম। তো সেখানে সে কন্টিনেন্টের নামগুলো নিয়ে একটা ছোট কমেডিক স্কেচ করে। তো সে বিষয়টা কমেডিক টোনে বললেও ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, যে আমরা জানি আমাদের পৃথিবীতে সাতটা মহাদেশ আছে বা কন্টিনেন্ট আছে, এবং কন্টিনেন্টের আমি যদি ডেফিনেশন দেখি, এটা হলো একটা বড় ল্যান্ড এরিয়া যেটা চারপাশে পানি দিয়ে পরিবেষ্টিত। তো সেই হিসেবে দেখতে গেলে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া, অ্যান্টার্কটিকা সবই বোঝা যাচ্ছে যে চারপাশে পানি দিয়ে পরিবেষ্টিত একটা বড় ল্যান্ড এরিয়া। কিন্তু ইউরোপ যদি আমি দেখি, তাহলে দেখব ইউরোপের তো চারপাশে পানি নেই। ইউরোপ এশিয়ারই একটা অংশ, জাস্ট একটা আরবিটারি বাউন্ডারি দিয়ে বলা যে এটা হচ্ছে ইউরোপ আর এটা হচ্ছে এশিয়া। কিন্তু ইউরোপ তো আসলে সেই হিসেবে এশিয়াই পুরো একটা মহাদেশ হওয়ার কথা, বা ইউরেশিয়া একটা মহাদেশ হওয়ার কথা। ইউরোপের তো আলাদা মহাদেশ হওয়ার কোনো কারণ নাই। তো সে ওই কমেডি স্কেচে বলে, যেই অংশটাকে আমরা ইস্টার্ন ইউরোপ বলি সেটা আসলে সেন্ট্রাল এশিয়া নাম হওয়ার কথা। তো আমার ধারণা এটা কারণ খুঁজতে গেলে হিস্টোরিক কিছু জিও পলিটিক্যাল কারণ খুঁজে পাওয়া যাবে। তো সেটা আপনাদের উপর দিলাম, আপনারা খুঁজে বের করবেন যে ইউরোপ কীভাবে আলাদা একটা কন্টিনেন্ট হইল। আর যদি কারণ খুঁজে পান সেটা কমেন্টে আমাকেও জানায়েন।